পৃথিবীতে অনেকগুলো সত্যের মধ্যে একটি হলো প্রতিটি প্রাণীর মৃত্যু অবধারিত। তাই বলে কি অনাকাঙ্ক্ষিত মৃত্যু কাম্য? প্রতিনিয়ত বেড়ে চলছে সড়ক দুর্ঘটনা, ঝরে পড়ছে অসংখ্য তাজা প্রাণ। পত্রিকার পাতা খুললে এবং টেলিভিশনের পর্দায় চোখ রাখলে বা ফেসবুক স্ক্রল করলেই ভেসে ওঠে সড়ক দুর্ঘটনার মর্মান্তিক চিত্র। এ যেন এখন হরহামেশার রুটিন হয়ে গেছে। প্রতিটি প্রাণীর মৃত্যু অবধারিত, কিন্তু অনাকাঙ্ক্ষিত মৃত্যু তো কারো কাম্য নয়। এদেশে ঈদের সময়ও থামে না সড়ক দুর্ঘটনা, থেমে থাকে না মৃত্যু। প্রতি বছরের দুই ঈদকে কেন্দ্র করে দেশের বিভিন্ন গন্তব্যে ছুটে যায় লাখ লাখ মানুষ। তাদের স্বপ্ন বাড়ি যাবে, কিন্তু এই স্বপ্ন অনেকের জন্য রূপ নেয় বিষাদে। ২০১৮ সালের সড়ক আইন সংশোধনের পর মানুষের প্রত্যাশা ছিল রাস্তায় চলাচল জনসাধারণের জন্য আরও নিরাপদ হবে, কিন্তু এখন তা সম্পূর্ণ উল্টো চিত্র দেখা যাচ্ছে। রোড সেফটি ফাউন্ডেশনের হিসাব অনুসারে ২০২৩ সালে দেশে মোট দুর্ঘটনা ঘটেছে ৬,৯১১টি। এছাড়াও বিআরটিএর তথ্য মতে চলতি বছরের মার্চে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন ৫৫০ জন এবং এপ্রিলে ৬৫৮টি দুর্ঘটনায় ৬৩২ জন নিহত হয়েছেন। এভাবে প্রতি মাসে নিহতের সংখ্যা বাড়তে থাকলে ২০২৪ সালে মৃত্যুর সংখ্যা দাঁড়াবে প্রায় ৭,০০০, যা বিগত কয়েক বছরের মধ্যে সর্বোচ্চ। এসব ঘটনার মূলে রয়েছে চালকের অদক্ষতা, ঘুম চোখে গাড়ি চালানো এবং গাড়ি চালানোর সময় ফোনে কথা বলা, চালকের শারীরিক ও মানসিক অসুস্থতা, নেশাযুক্ত অবস্থায় গাড়ি চালানো ইত্যাদি। এছাড়াও তরুণ ও যুবদের বেপরোয়া গতিতে মোটরসাইকেল চালানো, ত্রুটিযুক্ত যান চলাচল, যত্রতত্র রাস্তা পারাপার, চলাচল অবস্থায় মোবাইল ফোনের ব্যবহার, রাস্তায় গতিসীমা নির্দেশক ও স্পিড ব্রেকার না থাকা, পর্যাপ্ত ওভারব্রিজ না থাকা, আবার যা আছে তার সঠিক ব্যবহার না করা, জনসাধারণের ট্রাফিক আইন জানা না থাকা, জানা থাকলেও আইন না মানার প্রবণতা, বিশেষ করে ট্রাফিক ব্যবস্থাপনায় অনিয়ম ও দুর্বলতা সহ বিভিন্ন কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটতে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, এত দুর্ঘটনা, এত অনিয়ম, এত মৃত্যুর জন্য দায়ী কে? স্বাভাবিকভাবেই সবাই এর উত্তর দিবে সরকার, কেননা সরকারই পারছে না নিয়ম নীতির সঠিক বাস্তবায়ন করতে। এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়ানোর জন্য সরকারকে আরও কঠোর হতে হবে। একটা সুশৃঙ্খল নিয়মনীতি তৈরি করতে হবে যাতে করে সাধারণ মানুষ সেই আইন মানতে বাধ্য হয়। সড়ক দুর্ঘটনার জন্য সরকার যেমন দায়ী, সাধারণ মানুষও দায়ী, কেননা সাধারণ মানুষের অসচেতনতাই দিন দিন প্রাণহানি বাড়াচ্ছে। সড়কে মৃত্যুর মিছিল কমাতে হলে শুধু সরকারের একার পক্ষে দায়িত্ব নিলে হবে না, সাধারণ মানুষকেও নিজ দায়িত্বে সচেতন হতে হবে। রাস্তা পারাপারের সময় উভয় দিকে খেয়াল রাখতে হবে। অধিক ঝুঁকিপূর্ণ ও যাত্রী বোঝাই যানবাহন পরিহার করতে হবে। সড়ক দুর্ঘটনায় মৃত্যু শুধু একটি পরিবারে গভীর শোক, ক্ষত সৃষ্টি করে না, আর্থিকভাবেও পঙ্গু করে ফেলে ওই পরিবারকে। তাই সরকার সহ আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টা থেকে সড়ক দুর্ঘটনা অনেকাংশে এড়ানো সম্ভব হবে।
তাই আমরা সব নিয়মনীতি মেনে চলি এবং আমাদের আশেপাশের সবাইকে নিয়ে নিরাপদে বসবাস করার চেষ্টা করি।